হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. চলে এসেছে আপনাদের জন্য একদম মাখন সব ড্রেস কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম 100% পিওর সুতি থাকছে, কোনো কাপড় মিক্সড করেনি। যারা 100% সুতি চাচ্ছেন, কাপড় মিক্স ছাড়া অরিজিনাল প্যাটার্নের সুতি, তারা এই ভিডিওটি দেখতে পারেন। এগুলো থাকে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলের, not Pakistani, এটা হচ্ছে বাংলা ভার্সন, ঠিক আছে, বাট কোয়ালিটি খুবই ভালো, পরে আরাম পাবেন। পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্স আর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ফ্রন্ট থাকছে, একদম যেরকম দেখছেন অ্যাকুরেট সেই রকমই পেয়ে যাবেন। এটা ব্যাক আর এটা হচ্ছে হাতাটা চলে আসছে। অসাধারণ কম্বিনেশন থাকবে প্রত্যেকটা ড্রেসের কালার জাস্ট ওয়াও। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি দুপাট্টা থাকছে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। পিঙ্ক কালার, চারটা কালার থাকবে, মিষ্টি কালার আর এই যে মিন্ট কালার। ওটার মধ্যে এরকম অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স দেওয়া থাকবে, অনেক সুন্দর থাকবে। এত সুন্দর সেট ব্লুর উপর ম্যাজেন্ডার কম্বিনেশন, এটা ব্যাক পার্টটা থাকবে। কত করে দিচ্ছি আমরা এগুলো?
700 করে, 700 টাকা,
অনলি 700 টাকা করে। প্যান্ট বিশাল বড় ওড়না থাকবে, এটা দেখেন কত বড় ওড়না, কত সুন্দর কম্বিনেশন। দাম দিয়ে দিচ্ছি কত?
700 টাকা, মাত্র 700 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, পার্পল, ব্ল্যাক, এই যে গ্রিন। এটা অনেক সুন্দর জিগজ্যাগ স্টাইলে থাকবে, পুরোটার মধ্যে এরকম অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স দেওয়া থাকবে, অনেক সুন্দর, একদম আপডেট। এত সুন্দর ড্রেসটা, মানে দেখছি আর মনটা ভরে যাচ্ছে। রংধনু প্যাটার্নের থাকবে, খুবই কিউট, অনেক সুন্দর নাইস একটি, মানে কি বলবো, ড্রেসের কালেকশন, যেটার প্রাইস দিচ্ছি কত?
700 টাকা, মাত্র 700 টাকা,
700 টাকা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন। দাম দিচ্ছি 700 টাকা। এই যে একটা অনেক সুন্দর কালার থাকছে, অফ হোয়াইট কালার, এটা ব্লু কালার থাকছে, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার থাকবে। এখন দেখাবো আরেকটা নতুন আপডেট মডেল।
পুরোটা জুড়ে এরকম সুন্দর আপনার চন্ডি প্রিন্ট করা অ্যান্ড অনেক সুন্দর ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতার কাপড়টা চলে আসবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে, নামাজি দোপাট্টা, ইয়েলো। আর এটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর থাকছে। দেখেন চন্ডির মধ্যে আপনার মাল্টি মিনা করা থাকছে, স্টোন অ্যান্ড হচ্ছে ভলিউম স্টোন অ্যান্ড অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কত করে?
700 টাকা।
700 টাকা করে থাকছে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। আও কত সুন্দর প্রিমিয়াম, দেখেন পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক সুন্দর একদম আপডেট আধুনিক একটা মডেল। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসবে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর পাকিস্তানি প্যাটার্নের, দেখেন কত মানে লাইট ওয়েটের উপর অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস দিচ্ছে কত?
700 টাকা। দুইটা কালার থাকবে, দুইটা কালার ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট থাকবে।
দুইটা কালার থাকবে, 700 টাকা। এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা থাকবে অনেক সুন্দর কালার একটা কম্বিনেশন। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হচ্ছে হাতাটা চলে এসেছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি কত?
এটা সেম প্রাইস 700 টাকা।
এটা হচ্ছে প্যান্ট,
হোম ডেলিভারি হবে সারা দেশে,
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এই যে এটা হচ্ছে
ক্যাশ অন ডেলিভারি হবে।
অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে চলে এসেছে, দুইটা কালার থাকছে।
700 টাকা।
700 টাকা। এখন যেটা দেখাবো একটা ইয়েলো কালার, অনেক সুন্দর বাসন্তী ইয়েলোর মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা আপডেট মডেল।
লাস্ট ওয়ান
এটা ব্যাক পার্টটা থাকছে। পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে এবং ফুললি এমব্রয়ডারি কাজ থাকছে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইসে দিয়ে দিব আপনাদের জন্য কত টাকা?
700 টাকা, মাত্র 700।
700 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর আপডেট মডেল। চলে আসবেন দোয়াশাহী শোরুম, এটা হচ্ছে 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।